শীতের কুয়াশায় ঢাকা এক নিস্তব্ধ গ্রাম, নাম মাধবপুর। রাতের বাতাসে গন্ধ মিশে আছে খড়ের, ধোঁয়ার আর একাকিত্বের। গ্রামের বাইরে খোলা ঝিলের ধারে বসে আছে এক রাখাল ছেলে সুধা। চাদরে মোড়া, হাতে বাঁশের লাঠি, চোখে গভীর ভাবনা।
এই ঠান্ডা রাতে ঝিলের জলও কেমন যেন নিঃশব্দ হয়ে গেছে। মনে হয় আমিই শুধু বেঁচে আছি, বাকিরা ঘুমিয়ে গেছে কুয়াশার ভিতর।
সুধার মা বছরখানেক হল মারা গেছে, বাবা নেই, একা থাকে গরুর ঘরে। গরুই তার বন্ধু। দিনভর মাঠে গরু চড়ায়, রাতে এসে ঝিলির ধারে বসে থাকে। গ্রামের লোক বলে ওর মাথা নাকি ঠিক নেই, কিন্তু আসলে ওর মনটাই খুব শান্ত, ঠিক ঝিলির জলের মতো।
সেই রাতে হালকা কুয়াশার ভেতর সুধা প্রথম দেখেছিল এক মেয়েকে। ঝিলের ধারে বসে আছে, চাঁদের আলো পড়েছে তার মুখে। সেই দৃশ্য যেন স্বপ্নের মতো।
সুধা প্রথমে ভেবেছিল হয়তো গ্রামের কোনো মেয়ে এসেছে জল আনতে, কিন্তু সময়টা তখন রাত, সবাই ঘরে ঢুকে গেছে। তবু সে এগিয়ে যায় কৌতূহলে।
এই শুনছ, এই রাতে একা বসে আছো কেন? ভয় লাগে না?
ভয়? না, আমি ভয় পাই না। ঝিলের জল যখন শান্ত থাকে, আমার মনও শান্ত হয়।
সুধা একটু চমকে যায়। এই মেয়ের কণ্ঠে কেমন যেন অচেনা মায়া। সে হালকা হেসে বলে,
তুমি গ্রাম থেকে এসেছ? আগে তো দেখিনি তোমায়।
আমার নাম মনিকা, পাশের গ্রাম কাশীপুরে থাকি। দিনে কাজ করি, রাতে এখানে আসি একটু শান্তি খুঁজতে।
সুধা আর কিছু বলে না, দুজনেই চুপ করে বসে থাকে। ঝিলের জলে চাঁদের প্রতিচ্ছবি দুলছে, আর হাওয়া বইছে এমনভাবে যেন গল্প বলছে দুজনের মধ্যে। সেই রাতের পর থেকে প্রায় প্রতিদিনই দেখা হতে লাগল সুধা আর মনিকার। দুজনেই বসে থাকত ঝিলের ধারে, চুপচাপ। কথা কম, কিন্তু চোখের ভাষা যেন অনেক কিছু বলে যেত।
তুমি প্রতি রাতে এখানে আসো? বাড়ির লোক কিছু বলে না?
বাড়িতে মা ছাড়া কেউ নেই। মা অসুস্থ। আমি মাঠে কাজ করি, তারপর মাকে দেখাশোনা করি। এই ঝিলটা একমাত্র জায়গা যেখানে আমি একটু শান্তি পাই।
সুধা চুপ করে শোনে। মনিকার চোখের দিকে তাকিয়ে তার মনে হয় এই মেয়েটার হাসির আড়ালেও এক গভীর কষ্ট লুকানো আছে।
তোমার হাসি সুন্দর, কিন্তু মনে হয় তোমার ভিতরে অনেক কান্না জমে আছে।
সবাই তো কাঁদে সুধা, কেউ দেখে, কেউ বোঝে না।
গ্রামে খবর ছড়িয়ে পড়ল, রাখাল সুধা নাকি রাতে ঝিলের ধারে মেয়ের সঙ্গে দেখা করে। মানুষ হাসে, ঠাট্টা করে, কেউ আবার কটু কথা ছোড়ে।
এই সুধা ছেলেটা দিন দিন বেহায়া হচ্ছে, রাতভর মেয়ে মানুষের সঙ্গে ঝিলের ধারে।
কথাগুলো কানে আসে সুধার, কিন্তু সে কিছু বলে না। সে জানে মানুষের মুখ বন্ধ করা যায় না। সেই রাতে সুধা ঝিলের ধারে গিয়ে বলে,
গ্রামের লোক অনেক কথা বলছে আমাদের নিয়ে।
তারা যা দেখে না তাই নিয়ে কথা বলে সুধা। তুমি শুধু জানো, আমি তোমার সঙ্গে থাকলে শান্তি পাই।
সেই রাতে প্রথমবার সুধার মনে হয়, এই মেয়েটার জন্য সে কিছু করতে চায়, শুধু কথায় নয়, কাজেও।
দিনগুলো যেতে থাকে, শীত বাড়ে। সুধা মনিকার জন্য চাদর আনে, নিজের পুরনো একটা, হাত দিয়ে ধুলে
এই নাও, রাতে ঠান্ডা লাগে তো।
তুমি নিজের চাদর আমাকে দিচ্ছ, তাহলে তুমি?
আমার ঠান্ডা লাগলে আমি আগুন ধরাবো, কিন্তু তোমার ঠান্ডা লাগলে আমি কাঁপব।
মনিকা কিছু বলতে পারে না, তার চোখে জল চলে আসে। সে জানে এই দারিদ্র্যেও সুধার হৃদয় কত বড়।
একদিন হঠাৎ মনিকার মা গুরুতর অসুস্থ হয়ে পড়ে। ওষুধ কেনার টাকা নেই, ঘরে এক মুঠো চালও শেষ।
কি করব সুধা, মা বাঁচবে না হয়তো, ডাক্তার টাকা চাইছে।
সেই রাতেই সুধা তার একমাত্র গরু বিক্রি করে দেয়। ওই গরুই ছিল তার জীবিকা, কিন্তু তার মনে একটাও দোলাচল নেই।
তুমি কেন করলে এটা? তোমার তো কিছুই রইল না।
কারো কষ্ট দেখলে হিসেব চলে না মনিকা, যে বাঁচে তার একটা কারণ থাকা দরকার।
মনিকার চোখে জল, ঠোঁটে কম্পন। তার মনে হয় এই সুধা শুধু রাখাল নয়, এক মানবিক হৃদয়।
মা সুস্থ হলেও মনিকার জীবনে কেমন যেন এক দূরত্ব নেমে আসে। সে আর ঝিলের ধারে আসে না। সুধা প্রতি রাতে অপেক্ষা করে, কিন্তু সেই নীল শাল আর দেখা যায় না।
হয়তো ও আর আসবে না, হয়তো আমি ভুল বুঝেছিলাম ওর হাসি।
একদিন বাজারে দেখা হয় দুজনের। মনিকা নিচু চোখে দাঁড়িয়ে, মুখে অভিমান।
তুমি আর আসো না কেন?
মা কেঁদেছিল সেদিন গ্রামের কথা শুনে, তাই আর যাই না সুধা, ভয় পাই মানুষকে।
সুধা কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে মনিকার চোখের দিকে। সেই চোখে অভিমান আর এক অদ্ভুত মায়া। ভালোবাসা মানে সবসময় পাশে থাকা নয়, কখনো কখনো দূর থেকেও কাউকে আগলে রাখা।
একদিন পঞ্চায়েত বসে। কেউ বলল,
সুধা আর মনিকা নাকি রাতে একসঙ্গে ছিল।
তুমি কি সত্যিই মেয়েটার সঙ্গে রাত কাটিয়েছ?
আমি শুধু ওর মাকে বাঁচাতে সাহায্য করেছি, অন্য কিছু নয়।
ও আমার প্রাণ বাঁচিয়েছে, পাপ নয়, আশীর্বাদ দিয়েছে।
গ্রাম নীরব হয়ে যায়। প্রথমবার সুধা মাথা তুলে দাঁড়ায়, তার চোখে ভয়ের বদলে সম্মান।
সময়ের সঙ্গে গ্রামের মানুষের মনও বদলাতে শুরু করে। যারা হাসত তারা এখন সুধাকে ভালো ছেলে বলে। মনিকা এখন সেলাই শেখে, মেয়েদের কাজ শেখায়। সুধা তার ছোট দোকান খুলেছে ঝিলের পাড়ে।
দেখো, এখন গ্রামের মেয়েরা আমার কাছে আসে। তুমি বলেছিলে মানুষ বদলায়, সত্যিই বদলায়।
হ্যাঁ, যদি কেউ ধৈর্য ধরে আর ভালো কিছু করে।
দুজনের চোখে এখন শান্তি, যে শান্তি একদিন তারা খুঁজেছিল খোলা ঝিলের ধারে। বছর কেটে গেছে। শীতের রাতে এখনও কুয়াশা নামে ঝিলের ওপর। গ্রামের শিশুরা বলে, ওই দেখো, ঝিলের ধারে রাজকুমারী বসে আছে। কেউ জানে না সে কোনো রাজকন্যা নয়, সে মনিকা, যে নিজের আত্মসম্মান আর ভালোবাসায় হয়ে উঠেছে খোলা ঝিলের রাজকুমারী।